চুলায় আমি পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। অল্প পরিমাণে কিছু তেল দিয়ে দিচ্ছি যাতে নুডলস একটার সাথে একটা না লাগে। পরিমাণ মতো কিছু নুডলস নিয়ে নিচ্ছি আর কিছু এখানে পাস্তা নিয়ে নিলাম। এখন ফুটান্ত পানিতে নুডলসগুলো দিয়ে দিলাম, এর মধ্যে পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমরা এগুলোকে একটু কাঠি দিয়ে এগুলো একটু নেড়ে দিচ্ছি যাতে একটার সাথে একটা না লাগে। আমরা এগুলো তিন মিনিট পর্যন্ত ফুটিয়ে নিয়েছি। এখন একটা ঝুড়িতে নিয়ে নিব। নুডলসগুলোকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি যাতে একটার সাথে একটা কিছুক্ষণের জন্য রেখে দিব যাতে পানিগুলো ঝরে যায়। চুলায় একটা প্যান ফ্রাই বসালাম, তো তেল দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুইটা এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। একটু ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজ কাঁচামরিচগুলো। এখন দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণ হলুদের গুঁড়া, অল্প পরিমাণ ধনিয়া গুঁড়া, পরিমাণ মুরগির মশলা, অল্প পরিমাণ গরম মশলা, স্বাদ মতো লবণ। সবগুলো মশলা ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। জন্য এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো না পুড়ে। পরিমাণ মতো এখানে মুরগির মাংস দিচ্ছি। আবার একটু ভালো করে মশলার সাথে মুরগির মাংসগুলো মিশিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণ মুরগির মাংসগুলো কষানোর জন্য। আবার ঢাকনা নিয়ে নিচ্ছি, ছেড়ে এখানে দিয়ে দেব এক টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি টমেটো সস। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে সবগুলো মশলা ভালো করে একসাথে মিশে যায়। এখন দিয়ে দেবো এখানে নুডলস এবং পাস্তা, সবগুলো একসাথে মিশিয়ে নেব। এই সময় চুলার আঁচ কমিয়ে রাখতে হবে। এখন আমাদের নুডলসগুলো মিশানো হয়ে গেছে। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। যে আমাদের নুডলস রান্না করা রেডি। এখানে কিছু পাস্তা এবং নুডলস ভেঙে নিয়েছি, একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি।
রুটি নিয়েছি, এখান থেকে কয়েক পিস বের করে নেব। চাইলে এগুলো ফেলে দিতে পারেন, আমরা ফেলবো না, এগুলো রেখে দিব। একটু বড় করে বেলে নিব। ভাজি করা নুডলসগুলো পাউরুটিতে দিব। আপনাদের পরিমাণ মতো আপনারা দিতে পারবেন। এখানে অল্প অল্প করে পানি নিয়ে আমি সাইডে সাইডে লাগিয়ে দিচ্ছি, যাতে ভালো করে লাগতে পারে। করে লাগিয়ে দিতে হবে। চুলায় প্যান ফ্রাই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এখন অল্প করে অল্প অল্প করে ডিম নিয়ে পাউরুটিতে ব্রাশ করে দেব। এক পাশ করা হয়ে গেলে অপর পাশটা সেমভাবে করে দিব। এখানে আস্তে আস্তে করে একটু এগুলো মিশিয়ে নিব, যাতে ভালো করে লাগতে পারে গায়ে নুডলসগুলো। সাবধানে উল্টিয়ে দিলাম। এরকম লালচে লালচে হইলে আমরা নিয়ে ফেলবো। এভাবে আমরা বিকেলের নাস্তা তৈরি করেছি। আপনারাও চাইলে এভাবে তৈরি করতে পারেন। আপনারা চাইলে মেহমানের জন্য, বাচ্চার টিফিনের জন্য এভাবে চাইলে তৈরি করতে পারেন। আমাদের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।